উৎসব মরশুমের আগে সুখবর, এবার বাণিজ্যিক গ্যাসের দাম কমলো এক ধাক্কায় অনেক টাকা, প্রায় একান্ন টাকা পঞ্চাশ পয়সা দাম কমলো বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের। তবে বাড়িতে রান্নার কাজে ব্যবহৃত গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু একই থাকছে। পুজোর মরশুমে যেহেতু প্রায় বাহান্ন টাকা দাম কমলো বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের, তাতে কিন্তু অত্যন্ত খুশি ব্যবসায়িকরা। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, একান্ন টাকা পঞ্চাশ পয়সা দাম কমলো এবং উৎসব মরশুম শুরু হয়ে গেছে, বিভিন্ন রেস্তোরাঁয় এই দিনগুলিতে প্রচুর রান্না হয় বা তারা ব্যবসা করে থাকেন, আর সেক্ষেত্রে এই যে বাণিজ্যিক গ্যাসের দাম কমেছে, তাতে যারা বিভিন্ন ব্যবসা বা রেস্তোরাঁর মালিকরা রয়েছেন তাদের কতটা লাভ হবে?
তো এক কথায় যারা ব্যবসা করে, অর্থাৎ ব্যবসায়ী বিভিন্ন রেস্টুরেন্ট কিংবা যারা বিভিন্ন খাদ্য দ্রব্য প্রস্তুত করে তাদের জন্য কিন্তু এই দাম কমাটা খুব সুখবর তাদের কাছে। বিশেষ করে উৎসবের মরশুমে আমরা জানি যে আহ ভারতবর্ষে কিন্তু উৎসবের মরশুম শুরু হয়ে গেছে। মূলত গণেশ চতুর্থী থেকেই কিন্তু উৎসবের মরশুম চলে। গণেশ চতুর্থী থেকে একদম দেওয়ালি অবধি কিন্তু নানা উৎসব চলতে থাকে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এবং তারপরে কিন্তু একদম পাশাপাশি নবান্ন অবধি কিন্তু রীতিমতো যে নতুন ফসল ওঠে সেই সময় অবধি কিন্তু একটা উৎসবের বাতাবরণ থাকে। এই অবস্থায় কিন্তু বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমায় মানুষ কিন্তু যথেষ্ট খুশি। তবে মধ্যবিত্ত পরিবার যারা যারা প্রতিদিনের গ্যাস সিলিন্ডার অর্থাৎ চোদ্দ লিটারের যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করে তারাও কিন্তু একটা আশা করেছিল যে এবার উৎসবের মরশুমে কমবে গ্যাসের দাম, কিন্তু সেক্ষেত্রে কোনো সুখবর দেয়নি পেট্রোলিয়াম মন্ত্রক। এবং সেখানে বলা যাচ্ছে যে একটা দিক থেকে তারা খুশি হলো, আরেকটা দিক থেকে কিন্তু বেশ অখুশি। তবে তারা কিন্তু একটা ছোট্ট দাবি করছে বা তারা কিন্তু আশাবাদী যে যেহেতু আন্তর্জাতিক বাজারে গ্যাসের মূল্য কিছুটা হ্রাস পেয়েছে, সেখানে চোদ্দ কেজি গ্যাসের সিলিন্ডারের দামও কিন্তু কমালে পারলে বা ভারতবর্ষের যে সাধারণ আম জনতা, যে সাধারণ মানুষ আছে, তারা কিন্তু আহ অনেকটাই সুবিধা পাবে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ আমজনতা বা যারা ব্যবসায়িকরা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত খুশি এই দাম কমায়। তবে যদি রান্নার বাড়ি ঘরে ব্যবহৃত যে রান্নার গ্যাস সিলিন্ডার রয়েছে সেই দামও যদি কমে তবে কিন্তু আরো খুশি হবেন মধ্যবিত্তরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।